আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগতম। তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো মরিচ। তো লাল মরিচের শুকনো যে গুঁড়াটা সেটা দিয়েছি জাস্ট কালারের জন্য এক টেবিল চামচ, আর হলুদ দিয়ে দিলাম এক টেবিল চামচ, যদি লাগে পরে আবার দিয়ে দেব। এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে লবণ দিলাম, আসলে লবণটা স্বাদ মতন দিতে হয়। এক এক কাপ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে নিলাম। এগারোটা হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমাদের খেতে যে ডাটা হয়েছিল সেই ডাটাটা হচ্ছে লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি, আর দেন হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। আমাদের ক্ষেতের আছে বিধায় আমরা ক্ষেতেরটা ব্যবহার করেছি, আপনার কেনাটাও এখানে ডাটা ব্যবহার করতে পারেন। সত্যি অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আমরা এখানে পাঁচটা কৈ মাছ নিয়েছি। এভাবে তেলের উপর কিছুক্ষণ কষে নেব, যেহেতু আমরা ভাজি নেই মাছটা।
আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন দুই এক মিনিটের জন্য আবার একটু ঢেকে দেব। কাঁচা জিরে বেটে রেখেছিলাম তিন টেবিল চামচের মতন, সেটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণটা অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা আমাদের পরিমাণটা অনুযায়ী দিয়ে দিলাম। ডাটা দিয়ে যারা এখন পর্যন্ত এভাবে কৈ মাছ ভুনা খাননি, আপনারা অবশ্যই বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা ইয়ামি এবং কালারটাও কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু সেরকম হবে।
আমার ভিডিওটা বড় হলেও কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। ওপাশ ওপাশ করে একটু ঘুরিয়ে নেবেন, লেগে না যায় সেটাও তো দেখবেন, খেয়াল করবেন। আমার হয়ে গিয়েছে, এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছে।
ফাইনালি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। আর কালার যেমন তেমন বন্ধুরা, খেতে কিন্তু খুবই মজা হয়। অসাধারণ একটা রেসিপি। তো বাসায় বসে একবার হলে ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো খেতে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করা করতে কিন্তু একদমই ভুল করবেন না। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর কেউ স্প্যাম কমেন্ট করবেন না, আর সাবস্ক্রাইব ভুলবেন না। তো আপনারা আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে থাকবো সব সময়। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।